ওরে বাবা, কাম সারছে, বুগা মারছে, what the fuck. প্রথমে আমাদের জানা উচিত ওরা কারা, ওরা কোন গ্রহের প্রাণী।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আরে বেটা চুপ কর, চুপ কর, তোরা যদি বারবার প্রশ্ন করিস তাহলে আমি উত্তর দেবো কখন? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? অল্প কিছুক্ষণের জন্য তোমাদের মাঝে চলে আসলাম আমরা।
अपनी तो दिल का बता दे, चाहूं मैं या ना।
আহা, গুয়া মারছে রে, কাম সারছে, নায়িকা কি ভাব সুদাইতাছে। তার ভাব ভঙ্গি চেয়ে অনেক সুন্দর এন্ড অনেক বড়, মানে আমি তার ডাবের কথা বলছি।
আমি বিশ্বাস করি না।
আরে বোকা চুদার বাচ্চা, চুপ কর, চুপ কর, আমি সব প্রমাণ দিচ্ছি। হে গাইস, তোমরা একটু ভালো করে তাকিয়ে দেখো, কিছু দেখছো? কিছু বুঝতে পারছো? কোনো প্যারা নাই, তোমাদের ভাই তো আছে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এরকম মেয়েকে পাটকেতে নিয়ে গিয়ে গোয়া মারার জন্য আমি আবারও দেখাই, একটু জুম করে দেখাই, আপনারা দেখছেন? এখন কি বুঝতে পারছেন? এরপরে যারা বুঝতে পারেন না এক্ষুনি ভিডিও স্কিপ করেন এবং ভিডিও থেকে বের হয়ে যান। এই ভিডিও শুধুমাত্র আঠারো প্লাস বয়স যাদের হয়েছে তাদের জন্য, যাদের হয় নাই তারা এক্ষুনি বের হয়ে যান, কারণ আঠারো প্লাস বয়সের আগে এই ভিডিও দেখে কোনো কিছু বুঝতে পারবেন না, কোনো কিছু শিখতে পারবেন না, শুধু শুধু টাইম পাস করবেন। তাই ভালো হয় এক্ষুনি বের হয়ে যান। জীবনে কত নায়িকা দেখছেন, বাট এরকম নায়িকা কখনো দেখছেন? এখন তো দেখতে পাচ্ছেন, বাট বাট এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এত সুন্দর নায়িকা এতদিন কোথায় লুকিয়েছিল? কোনো প্যারা নাই, আমি তোমাদের হয়ে তাকে প্রশ্ন করছি। হ্যালো সানি লিওন আপা, আপনি এতদিন কোথায় লুকিয়েছিলেন? আমার অডিয়েন্সরা মানে সবাই জানতে চায়। আমি এতদিন ইমুতে কাজ করতাম, হঠাৎ করে আমার চিন্তা হলো আমার ইমুতে কাস্টমার বাড়াতে হবে, কিন্তু কিছুতেই পারতেছিলাম না। এজন্য আমি tiktok কে বেছে নিলাম এবং tiktok এ গেলাম। তারপর তারসেরা ফোলাফান যারা আছে তারা সবাই আমার কাস্টমার হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। এখনো বুঝতে পারো নাই, কোনো পেররা নাই, আমি তো আছি, আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের নায়িকা এখন পেছন ভাড়া দিচ্ছে এন্ড আগেও দিত, কিন্তু এতদিন তোমরা তাকে দেখতে পারোনি এজন্য, কারণ তোমাদের নায়িকা ইমু গ্রুপে অ্যাডমিন হয়ে কাজ করতো এন্ড কিছুদিন আগে গ্রুপ ওনারের সাথে তার ঝগড়া হয়, আর সেই অ্যাডমিন তাকে গ্রুপ থেকে লাথি দিয়ে বের করে দেয়। সানি আপা, তোমার কাছে একটা প্রশ্ন, তুমি যে tiktok করো, তোমার ফ্রেন্ড ফলোয়ার কিভাবে জানে তুমি যে ইমুতে কাজ করো? এত সহজ ব্যাপার তুমি বুঝতে পারোনি, আমি বুঝিয়ে বলছি। তোমরা আমার ভিডিও দেখার সময় ভালো করে দেখবে, আমি আমার প্রতিটি ভিডিওর মধ্যে খুব সুন্দর করে আমার দুধগুলো দেখাই। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের নায়িকা শেখা খাইছে মনে হচ্ছে, আসলে এটা সত্য নয়। সত্যি বলতে আমি একদিন ইমু গ্রুপে যাই এবং আপনাদের নায়িকার সাথে কথা বলি, তারপর আপনাদের নায়িকার সাথে অনেক কথা বলার পর বুঝতে পারছি এবং তাকে চিনতে পারছি এবং তাকে আমার খুব ভালো লাগে। তাকে আমি তিরিশ মিনিটের জন্য কিনি, মানে ভিডিও কলে দেখার জন্য।
দুই মিনিট পর তোমাদের নায়িকা আমাকে কল দেয়, তারপর তার সাথে কথা হয় আর অনেক কিছু দেখা হয়। দেখতে দেখতে কখন জানি তিরিশ মিনিট ফুরিয়ে যায় এন্ড আপনাদের নায়িকা অনেক ক্লান্ত হয়ে যায়। আর সে আমাকে বলে এই নম্বরে আমার বিকাশ আছে, তুমি আমার বিকাশে পাঁচশো টাকা পাঠিয়ে দাও। আমি তখন বলি আমাকে বুতে সুদে আমি তোকে পাঁচশো টাকা দেবো। তারপর তোমাদের নায়িকা অনেক কান্না করে আর আমাকে বলে ভাই তুমি আমার টাকা দিয়ে দাও, তুমি আমার নিজের ভাইয়ের মতো। তখন আমি বললাম এই বেশা আমি তোর টাকা পাঠিয়ে দিচ্ছি, তারপর তুই আমাকে ভাই বলিস না। এই ছিল আপনাদের নায়িকাকে নিয়ে আমার সাজানো একটা কাল্পনিক গল্প, মানে বুঝতে পারছেন তো? জানি না আপনারা বাস্তব ভাবতেছেন নাকি, আর যদি ভাবেন ভাই কিছু করার নাই। ভিডিও পর্যন্ত ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তীতে এরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই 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 কমেন্ট করতে হবে, পার্ট টু দেবো নাকি। বাই বাই, টেক কেয়ার। জায়গা আজকের ভিডিও এ পর্যন্ত ছিল।